ভোজন রসিক শহরবাসীর কাছে স্বল্প মূল্যে জিভে জল আনা খাবারের ডালি সাজিয়ে প্রস্তুত আহারে বাহারে বাঙালি। শহরে সবচেয়ে স্বল্প মূল্যে উৎকৃষ্ট মানের খাবার পাওয়া যাবে এখানে। তিন টাকা পঞ্চাশ পয়সাতেই পাওয়া যাবে এখানে রুটি, যা সত্যি অবাক করার মতো বিষয়। সবজি দিয়ে পরোটা মাত্র পাঁচ টাকা, এগরোল তিরিশ টাকার বাকিটা এখানে এলেই জানতে পারবেন। তবে আর দেরি নয়, আপনার রসনার তৃপ্তি মেটাতে হলে আপনাকে আসতেই হবে আহারে বাহারে বাঙালি রেস্টুরেন্টে, K N road, Berhampore, B L R O অফিসের অপর প্রান্তে।
আমি প্রতিদিনই আসি, ডিনার লাঞ্চ ডিনার দুটোই আসি।
আচ্ছা, কি কি খাবার খাও এখানে?
এইখানে সকালের দিকে পরোটা হয়, ঘুগনি পরোটা।
তুমি খাও কি এখানে এসে?
আচ্ছা, আমি খাই এখানে পরোটাটাই বেশি খাই, আর রাত্রে রুটি খাই।
কীরকম দামের দাম নেয় পরোটার?
বহরমপুরের সব দোকানের থেকে এই দোকানের অনেক দাম কম। আমি অনেক জায়গায় খেয়েছি, কিন্তু এই দোকানের অনেকটাই দাম কম।
পরোটার দাম কত নেয়?
এখানে পাঁচ টাকা।
সঙ্গে তরকারি আছে।
হ্যাঁ, তরকারি।
আর রুটি?
রুটি সাড়ে তিন টাকা।
এখানে আমি এমন এমন আইটেম রেখেছি যেখানে পকেট ফ্রেন্ডলি, মানে স্টুডেন্টরা অনেক বাইরে থেকে পড়তে আসে, এখানে পরীক্ষা দিতে আসে, প্লাস এখানে পড়াশোনাও করে, তাদের জন্য এখানে পকেট ফ্রেন্ডলি খাবারও পাওয়া যাবে। যেসব খাবার একটা মাল্টিপল রেস্টুরেন্টে গেলে প্রায় আড়াইশো থেকে তিনশো টাকা কম্বো নেয়, সেই কম্বোগুলো আমাদের এখানে একশো পঞ্চাশ, একশো কুড়ি কিংবা তারও কমে আমাদের কাছে রাখা আছে, অ্যাভেলেবেল আছে।
কী কী পাওয়া যায়?
যেমন egg fried rice chilli chicken আছে দেড়শো টাকা, যেটা আদার মাল্টিপল রেস্টুরেন্টে গেলে আপনার সেই কম্বোটা নিয়ে নেবে প্রায় দুশো আড়াইশো টাকা নিয়ে নেবে। এবার এগ ফ্রায়েড রাইসের থাকে হচ্ছে এক প্লেট ফুল ফ্রায়েড রাইস থাকবে, এগ ফ্রায়েড রাইস, তার সাথে চার পিস চিলি চিকেন থাকবে। আর আরেকটা আছে veg fried rice plus chicken কষা, সেখানে আপনার থাকবে হচ্ছে full plate veg fried rice থাকবে, তার সাথে দু পিস চিকেন কষা থাকবে, একদম মাংস দেখে। এবার মাংসটা যদি আপনি বলেন যে হাড্ডিওয়ালা নেবেন বা সলিড নেবেন, সেটা আপনার উপর ডিপেন্ড করছে, সেটা আপনাকে বলতে হবে। এছাড়া আছে আপনার চারটে রুটি হাফ ডিম তড়কা, সেটাও আছে আপনার সবথেকে লোয়েস্ট কস্ট চল্লিশ টাকা মাত্র।
Bureau report, I Tv network.